দর্শক, হাটের এই দিকটা কিন্তু এখন অনেক গরুর সংখ্যা কমে গেছে এবং ক্রেতাও অনেকটা কমে গেছে। আমরা একটু দেখব এই দিকটায়।
ভাই ভালো আছেন?
কেয়ারফুল ভাই কেমন আছেন?
এ ভাইয়া এই তো
ভাই কেমন আছেন? ওয়ালাইকুম সালাম।
আছি ভাই আলহামদুলিল্লাহ। আপনি কোথায় থেকে আসেন? চলে আসেন, খুঁজে খুঁজে আর চলে আসেন।
<laughs> আচ্ছা,
গরু কিনা হয়েছে ভাই 10-12টা হয়েছে মাশাল্লাহ, 10-12টা হয়ে গেছে।
10-12টা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা
কালকে নিয়েছি 10টা।
কালকে 10টা, এখন বোধ হইলো মোটামুটি 10টা হইলো মোট।
আপনি ঘুরি গাড়ি ওই ওখান থেকে আয় ভিডিও করিয়েন, আমরা আরো দু একটা কিনতে পারি কিনা দেখি। আমরা হাঁটাহাঁটিতে বেশি আছি, বাজার ভাঙতেছে তো হাঁটাহাঁটিতে একটু বেশি।
আচ্ছা, একটু আপনার কাছে শুনবো আজকের বাজার কেমন মনে হচ্ছে?
হ্যাঁ মাশাল্লাহ, মানে আশা করি অসুবিধা মনে হচ্ছে না, লাভর।
অসুবিধা মনে হচ্ছে না? গতকালকে আপনি বোদা করেছিলেন, তো
জি
জি বোধ কালকে বোধা করেছিলাম।
গতকালকে বোদা করেছিলেন বোদাহাট, তো আজকে আবার পঞ্চগড় হাট করছেন, তো কালকে আর আজকে কিরকম তফাৎ দেখছেন?
জি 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 আমি অতটুকু বুঝি না, আমার পছন্দ হয়েছে আমি কিনতেছি। আমি প্রথমবার গরুর ব্যবসায়ী, আমি জীবনেও করি নাই, এবার নিয়ে গিয়া তখন বুঝবো।
আচ্ছা আচ্ছা
আমি 15 লাখ টাকা বাজেট করে আইছি, আমি ওই টাকা দিয়ে যেন বাড়িতে পৌঁছতে পারি।
আচ্ছা, এরপর আবার কেয়ারফুলকে দুষবেন না তো?
আশ্চর্য ব্যাপার, আমার কত যদি 2 টাকা এর নিয়ে যদি 2 টাকা লাভ হয়, আমি কারোর কাছে যাওয়ার দরকার নাই। আমার কত হয়েছে, আমি অত 2 টাকা নিয়ে সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা
2-4 5টা টাকা পাইলে আমার কত হয়েছে, 15.5 লাখ টাকা, 15 লাখ টাকা আরাং দিই, 20,000 পাইলে আমার এনাফ।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এর নিয়ে আমার ওইটালে সন্তুষ্ট আমি বেশি,
আচ্ছা কেয়ারফুল ভাই,
হ্যাঁ ভাইয়া
লস না হলে হয়েছে।
তো আজকে কতর মধ্যে গরু কেনা শুরু করছেন আপনারা?
আমরা 40 থেকে শুরু করে আসলে মনে করেন 70 15 গরু কিনতেছি।
40 থেকে 70 পর্যন্ত।
জি
আচ্ছা, আজকে আপনার চোখে কেমন বাজার?
ইনশাল্লাহ ভাই, কালকে থেকে এসে একটু বাজার একটু কম, যে 500 1000 কম।
বাজার কম। ভাই তো টেকনাফ থেকে আসছে না?
যে টেকনাফ থেকে আরেক ভাই আছে, কালকে উনি ফোন করে নিয়ে আসে, উনি গরুর কাছে আছে।
আর এক ভাই আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা আজকে শেষ হাটে চলে এসেছি। অনেকেই বলছেন যে আসলে বেচে কিনা হচ্ছেন লস, বাজার খারাপ।
লস, বাজার খারাপ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা একটু শুনছিলাম টেকনাফ থেকে ভাইরা আসছেন, মূলত প্রতি হাটেই ঘুরে ঘুরে গরু কিনছেন ওনারা।
দাম পড়বো 5,000 দাও ভাই, 10,000 চাচ্ছি ভাই।
দেশাল না সাইওয়াল ভাইয়া? দেশাল না? দাঁত হয়েছে? দাঁত হয়নি এখনো। আচ্ছা, এখনো দাঁত হয়নি, কিন্তু অনেকটা রেডি হয়ে গেছে এরকমটাই আমরা দেখছি। এখন ওজন কতটা আছে ভাই? ওজন কতটুকু আছে? কতটুকু?
4 মণ
4 মণ। আচ্ছা, ওজনে 4 মণ আছে, এখনো দাঁত হয়নি। কিরকম দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 90, 92, 90 ভাঙবো,
টার্গেট কি আপনার?
টার্গেট 100 হইলে তো।
100 হলে বিক্রি হবে। আচ্ছা, 4 মণের ওজনে গরু, টার্গেট 100 হলে বিক্রি হবে, এরকমটাই শুনছি ভাইয়ের কাছ থেকে। কয়টা ছিল ভাই আজকে?
3টা ছিল,
3টে ছিল, আর কি একটাই?
এই একটা আছে, দুটা
ও ও আচ্ছা আচ্ছা, দুইটা বিক্রি হচ্ছে। কেমন হয়েছে ব্যবসা আজকে?
ব্যবসা ওরকম হয়নি ভাই।
ওরকম হয়নি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
4:30 পর্যন্ত চলে?
হ্যাঁ চলে।
শুরু কয়টা থেকে চলে?
শুরু 10টা থেকে 4:30।
10টা থেকে 4:30। আচ্ছা, 10টা থেকে 4:30। দর্শক, এই হাটের সময় মূলত আমরা অনেকেই কমেন্টস করে থাকেন যে আসলে হাট শুরু কয়টা থেকে কয়টা। তো আমরা একটু ভাইয়ের কাছে শোনার চেষ্টা করছি। এবং হাটটি অনুষ্ঠিত প্রতি ব্যাগে রবি এবং বৃহস্পতিবার না?
হ্যাঁ, রোববার আর বৃহস্পতিবার।
কোন দিন বড় হাট বসে?
বড় হাট হলো বৃহস্পতিবার।
বৃহস্পতিবার, আজকেই।
আজকে
আচ্ছা, তুলনামূলক আজকেই কেমন ব্যবসা হয়েছে?
আজকে গরুর মানে বাজার হলো ভাই, মানে গরু প্রতি 10,000 নাই, খুবই দাম রেট কম।
কি বলেন, এত কম?
হ্যাঁ নাই।
গরু প্রতি 10,000 নাই, তাহলে তো আপনারা মারা যাবেন।
মারা মানে কি, গরু এইগুলা গরু মানে 60-62 করে কিনা আছে, 50-55 বলে, মানে এমন।
আচ্ছা আচ্ছা, 60-62 কেনা 50-55 বলে। তো এটা আপনার কি দাম দিয়েছে?
এটা 56,000 টাকা।
56,000। এটা ওজনে কি আছে ভাইয়া?
ওজন মোটামুটি 85 কেজি।
85 কেজি। দাঁত তো এখনো হয়নি?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি, ওজনে 85 কেজি। ওজন ভাইদের এই বাজারে অনেকটা বা লিগাল পাচ্ছে, অনেকেই দাম একটু ওজন বেশি বাড়িয়ে বলে, হ্যাঁ দাম বেশি চায়। তো আপনার আসলে এটা সর্বশেষ টার্গেট কি?
আমার সর্বশেষ টার্গেট হলো মানে যারা খামারি নিবে এটা 65 হলে দেওয়া যায় আমার।
জি, খামারদের জন্য।
হ্যাঁ, খামারদের জন্য।
আচ্ছা আচ্ছা
আর দাতাল গরুদের জন্য মনে করেন এটা মনে করেন আরো কম, মানে যেটা দাঁত ফাটছে ওটার কম রেট হবে, কিন্তু এটা
আচ্ছা, এখন কি সব আগর বয়সের গরুগুলো বেশি দাম নিচ্ছে, মানে দাতালগুলো কম যাচ্ছে?
হ্যাঁ আগরের বেশি দাম চলতেছে। হ্যাঁ কম যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, একটা ভালো তথ্য পেয়েছি ভাইয়ের কাছে। আসলে দাতাল গরু যেগুলো একটু তুলনামূলক এই মুহূর্তে কি ক্রেতা কম,
হ্যাঁ বিক্রি কম ওটা।
বিক্রি কম? আচ্ছা, একটু আগরগুলাই বেশি বিক্রি হচ্ছে, এই তো?
হ্যাঁ আগরগুলাই বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইকে।
দেখি।
কেয়ারফুল ভাই, কেমন আছেন?
ভাইয়া ইনশাল্লাহ ভালো আছি ভাইয়া।
কয়টা হলো ভাই আজকে?
এক জায়গায় 12টা হয়েছে, কালকার বাজার 10টা হয়েছে, মোট 22টা।
মোট 22টা, আজকে 12টা।
আজকে এখন 12টা কিনছি, তার শেষে তো ভাইয়া
হাট তো প্রায় শেষের দিক। আচ্ছা, কেনাকাটা আজকে বাজার কেমন দেখলেন?
ইনশাল্লাহ ভাইয়া মোটামুটি মাল কেনার পক্ষে, কেনার পক্ষে মাল।
কেনার পক্ষে? তো আমি তো সব হাটে ঘুরে দেখেছি, আসলে প্রতিটা ব্যাপারেই বলছে যে আজকে বাজার কম, এখন যতদিন যাচ্ছে ঈদের পর বাজার কম অনেকটাই বলছে অনেকেই।
আর বাজার কম একটু ভাইয়া, বৃষ্টি পড়তেছে না, মানে বৃষ্টি পড়তেছে, বাজার একটু ড্যাম ভাইয়া।
তা আপনারাই গরু কিনছেন, আপনারাই বোঝেন আর কি আসলে বাজার দাম।
জি
এখন আসলে আজকে কি কি গরু কিনলেন আপনারা?
আমরা মাল কিনছি এগুলা 12টা, মানে আপনার মাংসর গাবি, আবার সাইবাল বাচ্চা পালার জন্য ওগুলো মালও কিনবে, সব সব মিশাল মিশাল কিনা আছে।
আচ্ছা, মানে সব ধরনের মাল আপনারা কিনেছেন? আচ্ছা, সব ধরনের মাল, গাভী থেকে ষাঁড় বাচ্চা, বকনা সবগুলোই ওনারা কিনেছেন। তো আমরা একটু দেখবো ভাইয়ের গরুগুলো কোথা থেকে ভাইয়া?
ডাকি দিয়েছে না, ডাকি দিয়েছে না, ডাকি দিলেন উঠে না, এটা
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে একটু শুরু করি যদি। এটার বয়স তো আগর না?
আগর ভাই কত কিনছো?
কত কিনা হলো এটা?
ভাই নিচে
60 60
আচ্ছা, ভাই কিনেছেন 60।
60 60। এটা 55, 55 না 55, 55 মাংস, মাংস
আর এটা গাবি গরু 55 মাংসের জন্য। কতটুকু আছে ভাই এটা?
2 মণ,
2 মণ। ভাইয়ের সাথে কি ওজনের দিক ঠিক আছে?
2 মণ 10 কেজি, 2 মণ 10 কেজি, 90 কেজি, 2 মণ 10 কেজি।
এটা 90 কেজি আসবে, এটা 90 কেজি মাল আসবে,
আচ্ছা, 2 মণ 10 কেজি।
90 কেজি।
আচ্ছা, এরপরে আমরা যদি এই সারটা নিয়ে একটু কথা বলি, এটা বয়স তো আগর না?
জি, আর সব আগর, এটা পালার মাল।
আচ্ছা,
26-এ কুরবানি বেচতে পারবে এবং 3 মাসে প্রজেক্ট করে বেচতে পারবে।
এটা ওজনে কতটুকু আসবে?
এটা ওজনে কত আসবে আপনার? 85-90 কেজি আসবে।
85 থেকে 90।
90 কেজি, 90 কেজি,
ভাই কি বলে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, এটা কত হলো? এটা
57,
57 কেজি।
58।
57, 57, 57, 57, আমি বলছি 57।
হ্যাঁ, এটা 58, 58, এটা ওনার মাল 58।
আচ্ছা, ভাই যদি বলছে 57। ওজন সম্পর্কেও আমরা একটু দেখছি। এর মধ্যে আর পরে যেটা দেখবো, আচ্ছা, এদিকে একটা ছোট গরু আছে, ছোট 7 বছর, পালার জন্য সবগুলোই মূলত। এটা আগর বয়স 49।
হ্যাঁ, এটা 49, 49।
আচ্ছা, 49। এটা কি গতবারে লাম্পি অ্যাটাক ছিল?
হ্যাঁ, গতবার লাম্পি ছিল, লাম্পি ছিল।
আচ্ছা, গতবারে একবার হলে তো আর হয় না নাকি?
না না, একবার হলে আর হবে না।
আচ্ছা, বক্সের মতো একটা,
ওইটা ভাই, ওইটা, ওইটা ভাই, ওইটা, ওইটা।
হ্যাঁ দেওয়া হয়েছে।
ওটা দেখেছি আমরা।
35 বকনা,
এটা 35 বকনা,
34, 34।
34, 34।
34। আচ্ছা, 34,000 বকনা। এটা ওজন কি আসবে ভাইয়া পালার গরু?
এটা ভাই বাচ্চা নিতে পারবে, গা হইতে পারে, এটা এটা পালার মাল, বুঝছেন না, পালার জন্য।
ও, পালার জন্য নিতে পারবে, বাচ্চা নিতে পারবে।
তারপরে বাচ্চা নিতে পারবে। আপনার কত আসবে? 45, এই যে 50 কেজি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আমরা একটু দেখছি। ভাইরা তো নিজে নিজে গরু কিনেছেন, তো আমরাও যেটা দেখছি আজকের হাট ঘুরে ঘুরে দেখলাম, পর্যবেক্ষণ করলাম, আসলে সকলেই বলছে যে ভাই লজে আছি, হাটে ক্রেতা তেমন নাই। তো আপনি যে হাটে নিজে নিজে ঘুরে,
এটা তাদের ব্যাপার, আমরা নতুন, আমরা এ বিষয় নিয়ে কিছু বলতেও চাই না, কিন্তু নিয়ে গেলে দেখাশোনার পরে বলতে পারবো।
আচ্ছা
এখন এখন আমরা আমরা গরু ব্যাপারী হলে তো নতুন, আমার অভিজ্ঞতা কম।
আচ্ছা আচ্ছা, ভাই অভিজ্ঞতা ভাইয়ের কম।
ভাই আজকে 6 দিন থেকে আছে, আবার কালকে ভাই রাত 1টার সময় এসেছে আমার বাসায়।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে সম্পর্ক কি?
সম্পর্ক
ভাইয়ের সম্পর্কে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইরা দুইজনে আসছেন টেকনাফ থেকে না তো? আচ্ছা, আমরা একটু শেষ দিকে চলে যাব।
এটা এটা নিচে 45,
এটা 45, 45,
43। আচ্ছা, এটা 45, এটা বকনা।
45, জি, বকনা সাইবল বাচ্চা।
আচ্ছা, সাইওয়াল বাচ্চা।
এটা আপনার পালতে পারবে
30 45 বেশ কম হবে, দেখবেন না। এটা 34 আমি কিনছি, 45 দিয়ে এটা কিনছি, কথা বুঝছেন না?
আচ্ছা,
তা আমার পছন্দ হতে হবে না, টাকা
ওজনে তো সেম সেম আছে বোধহয় না?
না, ওজনের এটার থেকে এটা অনেক বেশি হবে ভাইয়া।
লাগে
এটা কতটুকু আসবে?
এটা আপনার নাইলো এটা 70 কেজি আসবে, 65 কেজি, তাহলে 60 কেজি আসবে, 60 কেজি, 1.5 মণ, 1.5 মণ,
70 আসবে না, দেড় মন, দেড় মন, দেড় মন, দেড় মন।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ 60 কেজি আসবে,
60
60 কেজি।
60 কেজি আসবে।
কেজি ধরলাম।
আচ্ছা, ভাইদের তো ধারণা মোটামুটি ফুললি আছে।
জি, 60 কেজি।
আচ্ছা, যাক, এটা কি রকম হচ্ছে?
এটা 49 কেজি, 49, জি জি।
এটা 49 কিনেছেন। আচ্ছা, এটা কিরকম আসবে ওজনে?
এটা তারপর আপনার 90 কেজি আসবে, জি, 90 কেজি আসবে, 100-র নিচে আসবে।
90 কেজি। আচ্ছা, 49-এ কেনা, 90 কেজি।
না না 90 কেজি তো
90 শর্ট আসবে, 85,
মানে 2 মন শর্ট, 2 মন শর্ট, 2 মন শর্ট, 2 মন শর্ট।
2 মনের শর্ট। আচ্ছা, 2 মনের শর্ট, ভাই বলছেন যে 2 মনের শর্ট
মানে সেট বাদে আপনার আসবে 80, 2 মন সেট বাদে, আর সেট সহ আপনার 85 কেজি মালটা আসবে।
সেট বাদেই। আচ্ছা, এরপরে এটা কি সার?
এটা
এটা স্যার
আচ্ছা,
এটা 45,
দেশাল 45।
এটা 45। আচ্ছা, এটা 45। একটু এটার ওজনটা ধারণা দিবেন।
এটা ভাইয়া আসবে কত আপনার?
এটা 1.5 মন,
70 কেজি আসবে, 65 কেজি, 65
1.5 মন, 1.5 মন ধরুন, এটা ফালার গরু 1.5 মন।
পালার গরু।
পালার জন্য
জি
আচ্ছা, 1.5 মণ প্লাস আর কি।
তাও 60-65 কেজি আসবে।
হ্যাঁ, 1.5 মন।
এটা নিচে এটা 51।
আচ্ছা, এরপরে আর একটা ষাঁড় গরু দেখছি আমরা,
এটা 50, 50, 50।
50। আচ্ছা, ভাইয়ের এই গরুটি হচ্ছে 50।
এটা 51 হলে এক মাস বাদ নিতেন না, এক মাস বাদ এতে বসে থাকবে এটা 51-র গরু নিলে 51 নিতেন, আর 50 দিলে 5,000 বেশি।
আচ্ছা, আমি একটু যেটা দেখছি কেয়ারফুল ভাই, এই আপনারা যে গরুটা কিনলেন, তো এই গরুতে এবারে লাম্পি অ্যাটাক ছিল, তো এখন ঘাটা শুকে গেছে, তো এটাতে কোনো সমস্যা হবে না ভাইয়া?
জি জি না না, এটা কতবার? জি এটা না না
সমস্যা হবে না ইনশাল্লাহ, আমরা সমস্যা দেখতেছি না।
সমস্যা হবে না। আচ্ছা
তারপরেও যদি ভাগ্য খারাপ হয় কোপালের দোষ, হ্যাঁ বাজে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যেটা ভিডিওতে দেখছি বা বাস্তবে দেখছি
না, এটা লাম্পি গতবার উঠছে ভাইয়া, লাম্পি গতবার উঠছে।
সেটাই আপনাদের বলার চেষ্টা করছি। হয়তো অনেক দর্শক কমেন্টস করবে যে ভাই আপনাদের এদিক থেকে রোগাক্রান্ত গরু নিয়ে এসে ভাইরা লস খাচ্ছে। তো আমরা সবচেয়ে আপনি যেহেতু কিনেছেন, আপনার ভাগ্যের ব্যাপার, ভাগ্যের উপরে ছেড়ে দিয়েছেন।
জি জি জি, এটা আমার ভাগ্যের ব্যাপার, এটা আমার ভাগ্যের ব্যাপার।
আচ্ছা যাক, আমরা এটা নিয়ে শুনেছি। আচ্ছা, একটু বড় আকারের গরু, যাতে সাইওয়াল
এটা নিচে 73।
73।
এবং বেশ লালচে কালার, 73।
জি
আচ্ছা 73, এটা তো দাঁত হয়নি না?
না না, আগর বয়স ভাইয়া,
না করা
আচ্ছা, আগর বয়স। এটা মোটামুটি এখনো পালার গরু আছে, কিন্তু অনেক সময় মাংসের জন্য যেতে পারে। আচ্ছা, হ্যাঁ, দুই পথেই আছে।
মাংসের জন্য আবার পালতে পারবে, আগর বয়স তো সমস্যা নেই।
তো এটা কতটুকু ওজনে আসবে?
এটা ওজন আমরা 110 কেজি আসবে,
110 কেজি।
10 কেজি কম, 3 মন।
আচ্ছা, 10 কেজি কম, 3 মণ।
মানে সেট সহ আপনার 3 মণ আসবে, সেট সহ, সেট বাদে আপনার 10 কেজি আসবে, 110 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেশ নাভিও কিন্তু আছে।
জি সাইবল আছে।
আচ্ছা, এরপরে
এটা নিচে আপনার 61।
এটা 61।
জি
আচ্ছা, এটা হচ্ছে 61। এটা একটা দেশাল সার।
দেশাল।
এটা কি দাঁত হয়ে যাবে ইতিমধ্যে নাকি
না ভাইয়া দেরি আছে তো।
দেরি আছে? আচ্ছা, এটা তো বেশ ওয়েট দেখছি, এটা কতটুকু আসবে?
এটা আপনার কত আসবে? 100 কম আসবে, 100 কেজির কম আসবে, 100 কেজি ধরলাম,
100 কেজি ধরেন, 100 কেজি আসতে পারে, 100 কেজি
আচ্ছা, এটা কতটুকু কেনা হলো, কত দামে?
61 কিনছি,
61।
61। শেষ নাকি?
শেষ।
শেষ।
আচ্ছা, আজকের মধ্যে ভাইরা মূলত শেষ গরুটি আমরা দেখবো ভাইদের।
আর এটা কিন্তু 57।
এটা 57 কেনা।
জি
যেহেতু ভাইরা টেকনাফ থেকে আসছে, আমাদেরও অনেকটা দায়িত্বের মধ্যে পড়ে। ভাইরা বলছে যে ভাই আপনাদের চ্যানেল দেখেই আসছি, তো সেক্ষেত্রে আর কি একটু ভাইদের আমরা তুলে ধরার চেষ্টা করছি, দেখি কীরকম দরে কিনলো। আচ্ছা ভাই, আপনি যে গরুগুলো কিনলেন ভাইদের সহ আর কি, তো আসলে এখন যেটা দেখছি আজকে 12টা, গতকালকে কটা হয়েছে?
জি গতকালকে 10টা হয়েছে, মোট 22টা।
10টা 22টা হয়েছে।
22টা। এখন দেখি টাকা তুলতে গেছে, আর দুই একটা নেওয়া যায় নাকি
আজকে কি হাটের সময় আসো আরো?
আছে, দুই একটা মাল আরো কিনে আনবো। এখন টাকা দেখি, টাকা তুলতে গেছে, টাকা আনলে আর দুই একটা মাল কিনতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা
গাড়ি তো আমাদের যাবে বুঝছেন, এখন একটা মালও নিলে
আজ জানি মিললে ইনি লাগলো না,
বাসায় একেবারে না জায়গা আছে, আর একটা খামার আছে না, ওই মুরব্বীদের নারায়ণগঞ্জ থেকে আছে না, ওনার খামারে রেখে দেবো, টাকা লেগে আমি 100 টাকা।
বাইরে বাইরে
আচ্ছা, আমরা একটু শুনছি শেষ পর্যায়ে।
ওখান থেকে ভাড়া তো গরু পিস 400 টাকা।
জায়গা নেই আর?
খামারে আমার 10টা আছে, আছে জায়গা।
বলে 4000 টাকা দিয়ে বিকাশ করে গাড়ি
এখন বাইকের ভাড়াটা
আচ্ছা কেয়ারফুল ভাই, এই হাটটি বড় হাট কোন দিন হয়?
বৃহস্পতিবার, জি আজকে বৃহস্পতিবার বড় হাট
বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার, আজকে বড় হাট হয়। আচ্ছা, হাট বৃহস্পতি এবং শনিবার বসে নাকি রবিবার?
না, রোববার।
রবিবার বসে। আচ্ছা, বৃহস্পতিবারই সবচেয়ে বড় হাট বসে। তো এখন তো অনেকেই লাম্পি অ্যাটাক গরু কিনে ধরা খাচ্ছে, সে পর্যায়ে ভাগ্যের ব্যাপার, ভাই বলছে যে আমাদের ভাগ্যের ব্যাপার। তো এই গরুগুলি ভাইরা একটু যদি শুনি, তো এগুলো কি আপনারা ওখানে নাকি সরাসরি বিক্রি করবেন না রেখে রেখে বিক্রি করবেন?
হ্যাঁ, বেড়ে বেড়ে রেখে
আচ্ছা আচ্ছা, আপনার
মানে এক সপ্তাহ মানে জোয়ার সাথে যদি ওরা যদি জোয়ার সাথে বেচে
সরাসরি পাইলেও সুবিধা হলে বিক্রি করে দেবো, আর না হলে
আচ্ছা
বেচতে পারবে, আর যখন আমরা 1 সপ্তাহ 10 দিন পাইলা বেচবো তাও বেচতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আপনাদের
খাবার দাবাই 10-15 দিন রেখে আস্তে ধীরে বাজারে উঠাবো।
আচ্ছা বাসায় খামার মানে গরু রাখার ব্যবস্থা আছে?
আচ্ছা আছে, ব্যবস্থা আছে, 200 রাখার ব্যবস্থা আছে, 200 গরু রাখা।
200 গরু রাখার ব্যবস্থা। আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম সাদ্দাম হোসেন।
আচ্ছা, তো ভাই তো আজকে আসছেন।
হ্যাঁ, কালকে
না কালকে রাত 10টা 11টার দিকে আসছে।
আচ্ছা, ডাইরেক্ট কি বোধহয়?
না বাসা নীলফামারীতে আসছে না, নীলফামারী থেকে আমি বাসায় হিসেব করে নিয়ে আসছি।
আচ্ছা, উত্তরবঙ্গে এই প্রথম,
এই প্রথম ঢাকার গরু।
কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগছে, কিন্তু ইনশাআল্লাহ এবারে যাইয়া দেখি, তারপরে বড় করে ব্যবসাটা করবো নিয়ে নেওয়া।
এই প্রথম কি গরু কেনার অভিজ্ঞতা?
হ্যাঁ, প্রথম গরু কেনার
ও আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
কেয়ারফুল ভাই, শেষের দিকে একটু নাম্বারটা দেবেন তো ভাইয়া,
01318105453, 01318105453 এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো মাল আমি দিতে পারবো।
আরেকবার বলবেন।
আমার ঠিকানা হচ্ছে নীলফামারী।
আচ্ছা
নীলফামারী আসলে যে কোনো মাল আমি সংগ্রহ করে দিতে পারবো। আমার খামার আছে, ঠিক আছে, মাল রাইখা কিনতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এনার বড় ভাই তো কয়েকদিন ধরে আসেন, তো ভাই গতকালকে আসছে, এর মধ্যে ওনার কোনো ত্রুটি ধরা পড়েছে আপনাদের সামনে?
6 দিন থেকে আছে
না না।
কেয়ারফুল নাম যদি আমি কেয়ারফুল না হয়।
ভাই। যে টাকাগুলো আনছে, এই যে 4 লাখ, কালকে 4 লাখ, 8 লাখ, এখন আছে 3 লাখ, 11 লাখ টাকা আনছে। 11 লাখ টাকা ভাই আমার হাতে বুঝে দিচ্ছে। এখন মাল হিসাব করে উনি যদি আমার কাছে 10 টাকা পায়, ওনাকে আমি 10 টাকা দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তো দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এছাড়াও আমার Facebook page Shapnil TV online BD, এই পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।